রমজান মাস এসে গেছে, একটা বড় আসক্তি হচ্ছে সিগারেট। তো সিগারেট খাওয়াও কিন্তু মোরাললেস হার্ম। তো যারা সিগারেট ছাড়তে চান, রমজান মাস আসলে একটা বড় একটা সুযোগ এনে দেয়। রমজান মাস এসে গেছে, আমরা আসলে অনেক কিছুতে আসক্ত। আমরা খাবারে যেমন আসক্ত, একটা বড় আসক্তি হচ্ছে সিগারেট। আসলে ইসলামের দৃষ্টিতে সব ধরনের আসক্তি হারাম। তো সিগারেট খাওয়াও কিন্তু মোরাললেস হার্ম। তো যারা সিগারেট ছাড়তে চান তাদের জন্য আসলে ডিফিকাল্ট, কিন্তু রমজান মাস আসলে বড় একটা সুযোগ এনে দেয়। কারণ আপনি যখন এই সেহেরি থেকে ইফতার পর্যন্ত প্রায় তেরো চোদ্দ ঘন্টা ফাস্টিং করছে, তখন কিন্তু আপনি আর সিগারেট খাওয়ার সুযোগ পাচ্ছেন না। সো আপনার বডি ইউজ টু হচ্ছে। এবং আমরা বিশ্বাস করি যে রমজান মাস আসলে রহমত রয়েছে, যে কারণে আমরা অনেক সহজেই এই ফাস্টিংটা করতে পারি। অন্য সময় একই এই তেরো চোদ্দ ঘন্টা না খেয়ে থাকাটা অনেক ডিফিকাল্ট, কিন্তু রমজান মাসে অত কষ্ট হয় না। আপনি কয়েকদিন করার পরেই দেখা যাবে যে এটা আপনি সহজে ছাড়তে পারছেন এবং আপনি নিয়ত করে নিতে পারেন যে আমি পুরো রমজানেই সিগারেট খাবো, এবং দেখা যাবে যে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারছেন ইনশাআল্লাহ।
Back in motion.